আজকে একটা লেখা দেখছি, মাঝার সিদ্দিক খান, ভারতের হয়ে প্রক্সি যুদ্ধ করলে যে বিপদ তালেবানের। আমি গত কয়েকদিন থেকে বলছিলাম যে এইবারের যুদ্ধটার একেবারে মানে স্টেট, মানে যে কথাটা, সেটা হচ্ছে ভারত মদত দিচ্ছে, এবং মদতটা কেমন, খুব উলঙ্গভাবে সামনে আসছে। যখন আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ভারত সফর করছে, ঠিক সেই সময় সংঘর্ষ আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে সীমান্ত সংঘর্ষ। ইতিমধ্যে গতকালকে যেটা ঘটেছে যে কান্দাহারে যখন নাকি বিপুলভাবে বিমান হামলা শুরু করছে, তখন দ্রুত গতিতে আফগানিস্তান বুঝতে পারছে যে বিপদ, এটা সামলানো যাবে না। 48 ঘন্টার অস্থায়ী যুদ্ধবিরতিতে তারা চলে গেছে এবং এখন অস্থায়ী যুদ্ধবিরতি চলছে। কিন্তু এরকম পরিস্থিতি হবে কেন? কেন পাকিস্তানের মনে হলো যে পাকিস্তানের ভেতরে যে সন্ত্রাস সৃষ্টি করছে যেই তালেবান গোষ্ঠী, তাদের ঘাঁটি কেন থাকবে কাবুলে, এবং তারা সেই কারণে দ্রুত গতিতে সেখানে হামলা চালিয়েছে। এই হামলার পরপরই আফগানিস্তান ক্ষুব্ধ হয়েছে, কারণ তাদের দেশের ভেতরে হামলা চালিয়েছে, সুতরাং এটা সার্বভৌমত্বের লঙ্ঘন দাবি করে তারা সীমান্তে আক্রমণ শুরু করে এবং প্রথম দফায় পাকিস্তানের বেশ কিছু সৈন্য মারা যায়। তারপরে পাল্টা আক্রমণ করলে আফগানিস্তানের বেশ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, অনেক প্রাণহানি ঘটেছে। এরকম পরিস্থিতির মধ্যে বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনেও গড়ায়। ইরান, কাতার, তুরস্ক তারা যুদ্ধ থামাতে বলে। ট্রাম্পও বলেছে যে তিনি এটি দেশে ফিরে যে থামাবেন। যাই হোক, কিন্তু পরিস্থিতিটা হলো যে বলা হচ্ছে যে আফগানিস্তান আবারও সেই পরিচিত এবং বিপজ্জনক পথে হাঁটছে। দেশটি আবারও প্রক্সি যুদ্ধের ক্ষেত্রে পরিণত হওয়ার ঝুঁকি নিচ্ছে। আঞ্চলিক শক্তিগুলোর দ্বন্দ্বের মধ্যে আটকে পড়তে যাচ্ছে এবং যেখানে দেশটির সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হচ্ছে এবং বৈধতা দুর্বল হচ্ছে। ইতিহাস খুব কঠিন বার্তা দেয়। শেষবার যখন আফগানিস্তান বিদেশি শক্তির মানে দাবার বোর্ডের ছক হয়ে উঠেছিল, তখন দেশটি কয়েক দশক ধরে অস্থিতিশীল হয়ে পড়েছিল। গভীর ক্ষত ছড়িয়ে পড়েছিল গোটা দক্ষিণ এশিয়ায়। আজকে লক্ষণগুলো খুবই পরিচিত। এই লক্ষণগুলো যদি উপেক্ষা করা হয় তাহলে ফল হবে ভয়াবহ। দেখেন, আফগানিস্তান একটা লম্বা সময় ধরে সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া সেটা দখল করেছিল। তারা যাবার পর মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা শেষবার, এবং সেটাও একটা লম্বা সময়, এবং যুদ্ধ বিগ্রহ, অনাহার, দুর্ভিক্ষ, মানে ভয়ঙ্কর অবস্থা। এর কারণ হলো আফগানিস্তান বারবার বিদেশি যত সন্ত্রাসী গোষ্ঠী আছে, আল কায়েদা সহ, তাদের মানে একটা শক্তি পরীক্ষার ক্ষেত্র পরিণত হয়েছে এবং আফগানিস্তানে এই শক্তিগুলোকে অ্যালাউ করা হয়েছে, যার কারণে বারবার কিন্তু বিদেশি দখলদারিত্বের মধ্যে পড়েছে এবং একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে তার নিজস্ব সক্রিয়তায় যে এগিয়ে চলা, সেটা আবার তারা চলতে পারছে না। সম্প্রতি পাকিস্তান এবং ভারতের মধ্যে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব চলতে আছে, হুমকি পাল্টা হুমকির মধ্যে আফগানিস্তান হঠাৎ করে ভারতের দিকে টার্ন করেছে এবং ভারত তাদেরকে সম্বর্ধনা দিয়েছে, যেখানে ভারতের নীতির সাথে আফগানিস্তানের নীতির কোনো মিল নেই। তারপরও যেহেতু পাকিস্তানকে ঘায়েল করতে হবে, সেই কারণে তারা আফগানিস্তানকে কোলে টেনে নিয়েছে। নেয়ার সাথে সাথেই কিন্তু যুদ্ধ শুরু হয়েছে। এখন আফগানিস্তানকে সিদ্ধান্ত নিতে হবে, যদি এইভাবে চলতে থাকে এবং পাকিস্তানের সাথে যুদ্ধে জড়াতে থাকে, তাহলে আন্তর্জাতিক অঙ্গনে কিন্তু আফগানিস্তানের ভাবমূর্তি বলে কিছু থাকবে না এবং সবাই বুঝবে যে আফগানিস্তান ব্যবহার হচ্ছে ভারতের দ্বারা, অর্থাৎ ভারত অস্ত্র, অর্থ, শক্তি সবকিছু সরবরাহ করছে, তার উপর ভিত্তি করে সে যুদ্ধ চালাচ্ছে, যেটা একেবারে মোটামুটি এখন প্রকাশ্য হয়ে গেছে। এই অবস্থায় আফগানিস্তান এই ধরনের যুদ্ধের জড়িয়ে আরো বিপদের দিকে চলে যাচ্ছে। যতখানি তারা আবার পুনর্গঠনের প্রক্রিয়ায় ছিল, পুরো বিষয়টা কিন্তু আবার উল্টো পথে হাঁটতে শুরু করবে। দর্শক, এই লেখার এটাই হচ্ছে মূল মাঝে যা। দর্শক।